শুভ মিথ্যে কথা বলছে না জিনিয়া, মিথ্যে কথা বলছো তুমি। শুভর হাতের রান্নার স্বাদ আমাদের সবার চেনা। আমি খেয়েই বুঝতে পেরেছি ও রান্না শুভ ছাড়া আর কেউ করতে পারে না।
একে তো আমি সবার জন্য এত কিছু কুক করলাম, তার উপরে তোমরা সবাই এই মেয়েটা, এই লায়ারের কথা শুনে তোমরা আমাকে ইনসাল্ট করছো। You know what, Adrit, I just can't take this anymore. আমি আর পারছি না নিতে।
জিনিয়া, জিনিয়া, যাকে যা হয়েছে সেটা যেন গেস্টদের সামনে কোনোভাবেই জানাজানি না হয়। এটা রায়বাড়ির সম্মান প্রশ্ন। পুজোর জায়গায় এসো।
জিনিয়ার থেকে আমার তেমন কোনো এক্সপেকটেশন ছিল না। রাদার সারপ্রাইজ টু নো কি ও রান্না করতে পারে। কিন্তু তুমি আজ আমায় খুব ডিসঅ্যাপয়েন্ট করেছো শুভ। যে শুভকে আমি চিনি এটা সে শুভ নয়। এতক্ষণ ধরে একটা মিথ্যে নাটক করে গেলে।
আদ্রিতা,
না না, তুমি এতক্ষণ ধরে যে মিথ্যে নাটকটা করে গেলে লাভ কি হলো? তাতে কার লাভ হলো? এত বড় মিথ্যে কথা না বললে হতো না শুভ।
আমি কোনো মিথ্যে বলিনি।
গৃহপ্রবেশ সোম থেকে রবি প্রতিদিন।